আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও একটি গাড়ির বডির ভিডিও নিয়ে আসলাম। বডিটি ফুল ফ্রেশ আছে। আপনারা যারা ট্রলি কিনতে চান বা বডি কিনতে চান অবশ্যই মহাজনের নম্বরে যোগাযোগ করবেন। হাইড্রোলিক বডি ফুল ফ্রেশ আছে, টাটা আফসা বিয়ারিং লাগা আছে, যা 2, 2.5, 3 বছর থেকে কোনো ভাঙে না। যারা নিতে চান অবশ্যই মহাজনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আর মহাজনের কাছে আরও অনেকগুলো ট্রলি আছে, যারা আপনারা দেখে শুনে নিতে পারবেন। ওখানে গেলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, যেহেতু ভাইদের কাছে অনেকগুলো গাড়ি আছে বা অনেকগুলো ট্রলি আছে, সেজন্য আপনারা ওখানে যেতে পারেন। সবগুলো হাইড্রোলিক আপনারা যেরকম চান ওরকমই পাবেন। বাজার অনুযায়ী ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে যেরকম দেখতেছেন, অবশ্যই লোকেশনে গিয়েও সেরকম পাবেন আশা করা যায়। আর মালিকপক্ষ আমাদের যেভাবে ইনফর্ম করে আমরা সেভাবে ভিডিও উপস্থাপন করি, আপনারা তো জানেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের বিজ্ঞাপনের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর বডিটির লোকেশন কিশোরগঞ্জ বাজিতপুর কয়লা রোড, কিশোরগঞ্জ বাজিতপুর কয়লা রোড। অবশ্যই লোকেশনে যাবেন, দেখবেন, শুনবেন, তারপর নিতে পারবেন। আর এটার দাম রাখা হয়েছে 1,15,000 টাকা ফিক্সড, 1,15,000 টাকা ফিক্সড, দামাদামির কোনো অপশান নেই। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে লোকেশনে গিয়ে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।